হঠাৎ বমি বমি ভাব, কোথাও যেতে ইচ্ছে করছে না, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, তিনটে সহজ লক্ষণে মিলিয়ে নিন আপনার সঠিক হোমিওপ্যাথি ওষুধটি কী। প্রথম ওষুধের নাম হচ্ছে Ipecac. যদি মনে হয় পেট একদম মুচড়ে বমি আসছে, কিন্তু বমি করার পরেও অস্বস্তি কমছে না, জিভ পরিষ্কার আছে অথচ পেটে একটা হালকা অস্বস্তি, Ipecac একদম শিওর শট ওষুধ। গাড়ি বা বাসে চড়লে হঠাৎ করে গা গুলিয়ে উঠলো, বমি হয়ে যাচ্ছে, বমি হবার মতো প্রসঙ্গ আসতে পারে বা বমি হয়ে যেতেও পারে। আবার রাত্রে যদি আপনার ঘুম কম হয় তাহলেও বমি হতে পারে। এরকম হলে আপনার দরকার Cocculus থার্টি। আজে বাজে খাবার খেয়েছেন, ফুড পয়জনিং হয়ে গেছে, তারপর বমি বমি ভাব, সঙ্গে একটা জ্বালা, অস্থিরতা, ভয়, এই সমস্ত মিলিয়ে একটা অস্বস্তিকর পরিস্থিতি, আর রাত্রে এই পরিস্থিতিটা বাড়ছে, আপনার দরকার Arsenicum Album. এটা আপনাকে সাহায্য করবে। সবকটাই থার্টি পোটেন্সিতে নেবেন এবং তিন চার ফোঁটা অল্প জল দিয়ে খাবেন বা স্ট্রেট জিভে ফেলে খাবেন। লক্ষণ মিলিয়ে খাবেন, দ্রুত আরাম পাবেন। কিন্তু দীর্ঘমেয়াদী সমস্যার জন্যে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে আপনাকে হবেই। আপনার বমির কারণটা কি আপনি কমেন্টে জানান। আর এরকম দরকারি টিপস পেতে আমাদের natural homeopathic solutions চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।